হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। ফেনীতে বন্যার খবর শুনে তো সবাই আতঙ্কেই ছিল। তো বন্যার দিন হচ্ছে যে যেদিন বন্যার খবর এসেছে তখন কিন্তু আরও একটা খবর এসেছে, সবাই কিন্তু জানেন। যেহেতু আমার ভিডিওটা অনেকটা লেট করে ফেলেছি, এডিটিং করার সময় পাইনি, তো ওই দিনকার হচ্ছে যে আমার এই ব্লগটা, ওটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার্থীর রেজাল্টের দিন ছিল। মেবি আমাদের হচ্ছে যে বন্যারও একটা আশঙ্কা ছিল, তা আমি আর বলতে পারি নাই, ওই রেজাল্টের খবরটাও আমি দিতে পারি নাই। আমার ভাই হচ্ছে যে ছোটো ভাই হচ্ছে যে এক্সাম দিয়েছে, তো ওর রেজাল্টও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো করেছে। যেহেতু এবার পাশের হার একদমই কম, একদমই কম বলতে গেলেই, অনেক প্রতিষ্ঠানের তো অবস্থা খারাপ। তো যারা হচ্ছে যে দুনিয়া থেকে চলে গেছে সেটা তো অবশ্যই জানেন, অনেকেই চলে গেছে দুনিয়া থেকে, এটা নিতে পারে নাই, ডিপ্রেশনে চলে গেছে অনেকে। তো আমিও মনে করি এটা বোকামি। এখানে কিন্তু তোমার জীবন শেষ না, তোমার জীবন এখান থেকেও শুরু করা যায় যদি তুমি চেষ্টা করো। সফলতার দিক কিন্তু থেমে থাকে না, একদিন না একদিন আসবেই, অনেক ভালো কিছু করতে পারবা তুমি। এই রেজাল্ট তোমার জন্য কিছুই না, এটা একটা কাগজ। হ্যাঁ, আমি জানি মা বাবার জন্য এটা তোমার জন্য অনেক বড় স্বপ্ন, বাট একবার পিছিয়ে গেলে তো হবে না। তো আমি আমার ভাইয়ের রেজাল্টের বিষয়ে আসি, এটা বাদই দিই। তা ও হচ্ছে যে সেদিন দুইটা মানে খুশির খবর আসছিল, দুইটাই। এক হচ্ছে ওর রেজাল্ট, আর একটার কথা আমি এখন বলবো না, সারপ্রাইজ ওরা, কখনো বলবো কখনো না, মানে কিছুদিনের মধ্যে যদি হয় তাহলে ইনশাল্লাহ ওটাও শেয়ার করে দিব আপনাদের সাথে। এখানে হচ্ছে যে ও ঢাকা থেকে আসছে, ও ঢাকা গেছিলো, প্রায় 2 দিন পর 3 দিন পর আসছিল ঢাকা থেকে, বৃষ্টির জন্য আটকে গেছে। তারপর হচ্ছে যে যেহেতু গেছে, ও ফ্রেন্ড আছে ওখানে, ওদের সাথে একটু ঘোরাঘুরি করছে, একটু সময় কাটাইছে। তো আসার সময় হচ্ছে যে ওর রেজাল্টটা হচ্ছে যে ও জানতো বা ভেবেছে যে আমরা জানি না, বাট আমরা আগেই খবর নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ও যেহেতু পড়াশোনার একদমই অমনোযোগী, একদম পড়া চোর বললেই চলে, ও হচ্ছে যে ঠিক করে পড়াশোনা করতে চায় না।
মানে আগ্রহ না। আগে যেরকম একটা আগ্রহ দেখাইতো এখন একদমই না। যেহেতু এখন দিন দিন বড় হচ্ছে, তো স্বাভাবিক। আর যেহেতু ওরা হিপস করেছে, ওরা কমপ্লিট করেছে, তারপর হচ্ছে যে জেনারেল লাইনে পড়ালেখা করতেছে, তো ওরা একটু পিছিয়ে আছে বয়সের দিকে, কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে ভাইরা। কিছুদিন পরে হচ্ছে যে, কিছুদিন না মানে কয়েক বছর পরে দেখবো যে ভাইদের হচ্ছে যে সংসার হয়ে যাচ্ছে, এরকম এভাবে চলবে, চলতে থাকবে। তো রেজাল্টের কথাটা বলেই দিই, ও হচ্ছে 4.37 পেয়েছে। তো এরকম পড়াচড়ার জন্য এটাও অনেক, <laughs> আমরা তাই বলি, আমরাও খুশি, ও খুশি, আমরা ওর মন খারাপ হতে দিচ্ছি না, বকতেছিলাম না। তো দোয়া করি জীবনে আরও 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 ভালো ভালো কিছু কর, আর আমাদেরকে এরকম ভালো ভালো খাবার দাবার উপহার দেয়, গিফট কর, আমরা খাইতে পারবো। তাহলে আমি এই জন্য ওর জন্য এতটুকু কথা বলবো, আর কিছুই বলবো না। বড় হও, সফলতা অর্জন করতে হলে অনেক কিছু ত্যাগ করতে হবে, ত্যাগ ছাড়া কিছুই পাওয়া যায় না, ত্যাগ করতে হবে। তোমার সফলতা অর্জন মানে করতে হলে অনেক কিছুই তোমাকে ফেলতে হবে, পেছনে তাকানো যাবে না, সামনের দিকে তাকাও আর এগিয়ে যাও, সফলতা অর্জন করে নাও, নিজের পায়ে নিজে দাঁড়াও। এতটুকু বললাম, আর কিছুই বলবো না। তোর জন্য দোয়া, অনেক অনেক ভালোবাসা ভাই। এখানে হচ্ছে যে আমার আম্মু খাবার দাবারের কিছু আয়োজন করেছে ওর জন্য। আয়োজন বলতে হচ্ছে যে কি, মানে ছেলে 3 দিন পরে আসতেছে, আমার আম্মু মনে হচ্ছে যে ও বিদেশ থেকে আসতেছে। আমার আম্মু এরকমই ছেলে সন্তানের জন্য মানে অন্যরকম। আমরা কোথাও গেলে এক সপ্তাহ পরে আসলে উনি নতুনভাবে সব কিছু করে দেওয়ার চেষ্টা করে। মানে মনে হচ্ছে যে আমরা বেড়াতে আসতেছি বা আমরা অনেক দিন ওনার সাথে দেখা করি নাই। তারপরে হচ্ছে যে উনি অনেক কিছু করবে। এখানে দেখেন আমরা এখানে মিষ্টি দেখাচ্ছিলাম। আমার ভাই এখনও কিন্তু আসে নাই, সারপ্রাইজ হিসেবে কিছু জিনিস রেখেছে, ও আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। তো আমার মেয়ে হচ্ছে যে আমার ভাইকে হিংসে করে, ওর বিছানা গোছানো দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, সব কিছু লন্ডভন্ড করে দিবে, ওর এটাই শান্তি। তো মেয়েকে বলি যখন চলে যাবে তখন কার সাথে এরকম মজা করবে, কার সাথে এখন দুষ্টুমি করবা। যাই হোক, ওই সাবজেক্ট নাই বলে ওটা পরেই বলা হবে। এখানে আমি হচ্ছে যে এত এত মিষ্টি দেখে, মজার মজার খাবার দেখে লোভ সামলাইতে পারতেছিলাম না, তো একটু টেস্ট করেছি। তারপরে হচ্ছে যে আমার সকালে যে খাওয়াটা ওটা খেয়ে নিচ্ছি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.